আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। জানি না আপনারা খান কি না, তো থাকেন সাথে। এটা মিষ্টি মিষ্টি কুমড়ার ফুল। তো মিষ্টি কুমড়ার ফুলগুলি আসলে ছাদের থেকে, ছাদে আমার গাছ, ছাদের থেকে আনতে আনতে একটু রোদ উঠলেই ইয়ে হয়ে যায়, ফুটাই যায়, মুজে যায়। তো আর সুন্দর মতো পাই না আজকে কয়েকদিন পর্যন্ত। তো আজকে যাই যাই কয়টা পাইলাম, তো নেই একটু একটা রেসিপি করি। তো আমি এই ফুলগুলারে এইভাবে এইভাবে এই সাইডের ইয়েগুলো ফালাইয়ে দিয়ে এগুলা ফেলে দিব, ওই ভিতরের ইয়েটাও হাত দিয়ে ভেঙে দিব, ভেঙে যায় ভিতরের ফুলটাও। এই যে তো আমার ফুলগুলো এই যে ছোটো ছোটো, তো ছাদের ফুল তেমন একটা বড় হয়ে ফুটে নাই, তাই মধ্যখানের এই ইয়েটা ফেলতে পারি না। তো আমি এক সাইড দিয়ে একটু ফাটাইয়ে তারপরে ফেলে দেই, এক সাইড দিয়ে একটু এইভাবে ফাটাইয়ে ফেলে দেই। ইয়ে তো ছোটো ছোটো ফুল, তো ছাদের ফুল তেমন বড় হয় নাই, ছাদের গাছ। এক সাইড দিয়ে ভেঙে মধ্যখানের ইয়েটা ফেলে দিতে হয়। এই যে আমি এই যে এক সাইড দিয়ে ভেঙে ফেলে দিলাম। এই যে আমার সবগুলা ফুল ফেলে দেওয়া হয়েছে, এখন ধুয়ে নিব। থাকেন সাথে। ছোট ছোট হয়েছে তো দেরি হইলেই ইয়ে হয়ে যায়, বুঝে যায়। প্রত্যেক দিনে যাই আনতে যাই দেখি কি বুঝে গেছে। তা আজকে কয়টা পাইছি নিয়ে আসছি, কই যে একটু রেসিপি করবো নি, তো এই কয়টারই একটু রেসিপি করি, থাকেন সাথে। এই যে আমি এখানে দুটা ডিম নিলাম আমার এই ফুলগুলা ভাজি করার জন্য।
ডিম দুইটা দিয়ে দিলাম। এখন একটু একটু মশলা অ্যাড করব, হলুদ মরিচ, এই যে বেসন দিলাম কটা, দুই চামচের একটু কম কমে বেসন দিলাম, লবণ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, কয়টা জিরার ফাঁকিও দিয়ে দিলাম। আমার বেসন আর ইয়েগুলা মিক্স হয়ে গেছে। তাহলে আমি এখন চুলার কাছে নিয়ে যাই। তো আমি চুলায় তৈল বসাইয়ে দিছি, ডিমের মধ্যে চুবাইয়ে চুবাইয়ে এই যে এইভাবে ইয়েগুলা ভাইজাই উঠাবো।
পুলিশ
এই যে আমার পাকোড়াগুলি সবগুলা ভাজি হয়ে গেছে, এগুলা মশ মশা হয়ে গেছে। এইভাবে ভাজি করে খাইলে কিন্তু অনেক মজা লাগে। আর ভাত দিয়েও খাওয়া যায়। ভাত দিয়ে আপনারা এইভাবে এই ইয়েটা ফালাইয়ে দিয়ে, ডুগাটা ফালাইয়ে দিয়ে কাইটা ডিম দিয়ে ভাজি করলে ভাত দিয়ে এগুলা খাইতে অনেক মজা লাগে। আমি আরেক দিন ওইভাবে একটা রেসিপি দিবনি, দেখা নিবেন। অনেক টেস্ট এগুলো। আপনারা হয়তো বা অনেকে খান বা না খান, যারা না খান এদের জন্য আর কি, আর যারা জানেন তারা তো জানেনই। তাহলে রাখি এখন। যদি আমার রেসিপিটা একটু ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। কি করব আর, তো এই কতদিন তো ভিডিও টিডিও কিছু দিতেই পারতেছি না গ্যাঞ্জাম ট্যাঞ্জামের জন্য। এখন দিলাম একটুখানি।
আর সাবস্ক্রাইব বলে দিদা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন।